আসসালামু আলাইকুম। আজ আবারও চলে আসলাম প্রাইমার্কে, কারণ আমার কিছু টুকিটাকি দরকার ছিল। এই ধরেন আমার কিছু বেড কাভারের প্রয়োজন ছিল, তাই আমি চলে আসলাম প্রাইমার্কে। আর সবসময় রাফ ইউজের জন্য কিন্তু প্রাইমার্কের বেড কাভারগুলো খুবই ভালো হয় আর দামে কিন্তু বেশ রিজনেবল। তাই এখান থেকে কিছুটা বেড কাভার আমি নিয়ে নিলাম, বেডশিট নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পিলো কাভার। এগুলো কিন্তু খুব ভালো আর দামে কিন্তু অনেক সস্তা। তো যাই হোক, চিন্তা করলাম এই ফাঁকে আপনাদের জন্য একটু রেকর্ড করে নিই, হয়তো বা আপনাদের জন্য একটু সুবিধা হবে আর কি, কারণ সবসময় তো সব কিছু থাকেও না। আর সবাই দেখলাম শপিং ব্লগগুলো একটু বেশি পছন্দ করেন, আর আমাদের মেয়েদের তো শপিং ব্লগগুলো ভালো লাগবেই, কারণ শপিং বলে কথা। আর এদিকে চলে গেলাম আমি কিচেনের জিনিসপত্র, যেদিকে দেখলাম আরও সুন্দর সুন্দর জিনিস ওরা তুলেছে। আমি ওই দিন দেখিয়েছিলাম আপনাদেরকে যে বেশ কয়েকগুলো জিনিস আমি কিনেও ছিলাম, আবার আপনাদেরকে দেখিয়েও দিয়েছিলাম, কিন্তু আজকে দেখলাম আরও সুন্দর সুন্দর জিনিস। এই যে দেখুন, তো চিন্তা করলাম যে আপনাদের জন্য একটু রেকর্ড করে নিয়ে যাই। এই যে এখানে পাম্পকিনের জিনিসপত্র আছে, সবগুলো কিন্তু পাম্পকিনের ডিজাইনে ওরা তুলেছে। যেহেতু এ মাসেই অক্টোবর, আর অক্টোবর মাসে হচ্ছে ওদের হ্যালোউইন ডে, আর বেশি বাকি নেই, সেজন্য সব কিছু ওরা পাম্পকিন দিয়েই সাজিয়েছে। এই যে দেখুন কি সুন্দর সুন্দর বাটি সেট, তারপর প্লেট ছিল, মগ ছিল, বিভিন্ন ধরনের শপিস ছিল, আর অনেক কিছু ছিল। আমার মনে হচ্ছিল সবগুলো কিনে নিয়ে আসি, কিন্তু তা তো আর সম্ভব হবে না, কারণ কিনতে পারবো কিন্তু রাখবো কোথায়? এদেশে বিরাট একটা প্রবলেম, সব কিছুই আছে কিন্তু জায়গার একটু সমস্যা। তো যাই হোক, আমার টুকটাক তারপর আমি কিছু কিনে নিয়েছিলাম। আর এদিকে আমার হাজব্যান্ড দেখলে আবার বলবেন তুমি আসলেই শুধু কিচেনে জিনিস কেনাকাটা করো। কি করবো, আসলে কিচেনে জিনিসপত্রের প্রতি সব মেয়েদের কিন্তু একটা শখ থাকে। আর এই সিজনে ওরা এত সুন্দর সুন্দর জিনিসপত্র তুলে, কি বলবো, সবগুলো দেখতেই যেন কালারফুল। এই যে দেখুন এখানে পাম্পকিনের ডিজাইনে একটা বাটি, এটা আমার খুব ইচ্ছা হয়েছিল যে নেব, কিন্তু অনেক জিনিস চেঞ্জ করে আর নেওয়া হয়নি, কারণ এই টাইপের জিনিস আমার অনেক আছে, অনেকগুলো হয়ে গিয়েছে। তারপরও কেন জানি ভালো লাগে। আর এটার প্রাইস ছিল প্রায় এইট পাউন্ডস, খারাপ না, ভালোই ছিল, তবে সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল। আর এখানে ছিল, এটা ছিল ফ্লাওয়ার ভেস, এটাও সুন্দর ছিল, খুবই সুন্দর, অরেঞ্জ কালার। এখানে ছিল পাম্পকিন, তারপর আরও অনেক কিছু ছিল, ফ্লাওয়ার ছিল। এটা ছিল পাম্পকিনের শোপিস, এটাও সুন্দর ছিল। এটা কিন্তু কোনো ডিশ না, এটা হচ্ছে একটা শোপিস আর কি। আর এই যে দেখতেই পাচ্ছেন সবগুলো কালারফুল, যেদিকেই তাকায় সেদিকেই শুধু অরেঞ্জ আর অরেঞ্জ। তবে সুন্দর ছিল, খুবই ভালো লাগছিল। আর এগুলো ছিল, এগুলো বাটি ছিল, মানে এগুলো ডিশ হিসেবে আপনি ব্যবহার করতে পারেন। আর এটা প্রাইস ছিল প্রায় সেভেন ফিফটি। আমি একটা এখান থেকে নিয়ে নিয়েছি, সুন্দর ছিল। আর এগুলো খুব কিউট কিউট, একটু ছোট হলো দেখতে কিন্তু খুবই কিউট ছিল। আর এদিকে চলে গেলাম, এদিকে ছিল খুব সেল, মানে ওরা সব কিছু সেল দিয়ে দিয়েছে, অনেক কিছু ছিল কিন্তু সেলের। আর আমি এখান থেকে কিছু কিনিনি, কারণ এখানকার মোটামুটি অনেক কিছুই আমার আছে, আর তাই চিন্তা করলাম আর কিছু কিনবো না, আর বেশি কিছু কিনলে অনেক হয়ে যাবে আর কি, কোথায় রাখবো, রাখার তো এত জায়গাও নেই। তাই আর অনেক কিছু চিন্তা করে আমার কেনা হয়নি। এখানে যারা পছন্দ করেন তারা এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন। দেখতে দেখতে ব্লগের একদম শেষ প্রান্তে চলে আসলাম। আজ আর না, পরবর্তীতে আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকুন।